এমনি তো যাচ্ছেন রিক্সে, আপনার পরিবারই তো রিক্সে রয়েছে, আপনি তো নিজে রিক্সেই, আপনি মরে গেলেও সমস্যা নাই, আপনার এই ছোট দুইটা বাচ্চা। এ স্লো করেন তো ভাই। জি, বাসা কোথায় আপনাদের?
বাসা কাগজপাড়া
যাচ্ছেন কোথায়?
যাচ্ছে একটু এসে
কোথায়?
আপনার এই নড়াইলেই আইসি আর সামনে যাচ্ছে,
মানে নড়াইলে আসছেন, সামনে কোথায় যাচ্ছেন?
এই মোড়ে যাচ্ছে আর কি, ব্রিজের কাছে।
তো এই যে আপনার হেলমেট কোথায়?
ভাই হেলমেট তো হয়েছে ভাই, সরি ভাই।
তো এটা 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 কি ওখানে রাখার নিয়ম?
না না রাখেন না,
তারপরেও এই দেখেন বাচ্চা নিয়েছেন সামনে রিক্সে, ব্যাগ এই পাশে একটা, ওই পাশে দুইটা, ওনার কোলে বাচ্চা।
সরি সরি ভাই,
এমনি তো যাচ্ছেন রিক্সে, আপনার পরিবারই তো রিক্সে রয়েছে, আপনি তো নিজে রিক্সেই, আপনি মরে গেলেও সমস্যা নাই, আপনার এই ছোট দুইটা বাচ্চা
সরি ভাই, সরি ভাই, মানে একটু ভুল করলাম, সরি ভাই।
এইভাবে হেলমেটটা ঝুলায় রাখছেন, এটা আপনার
আসলে মানে মানে এটা হয়েছে কি, ওই একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য একটু সরি ভাই, সরি ভাই,
ব্যস্ততার দোহাই দিয়ে এটা হয় না, ব্যস্ততার দোহাই পরে দিবেন, আগে নিজের জীবন বাঁচান।
ঠিক আছে ভাই,
একটা অ্যাক্সিডেন্ট হইলে আপনার মাথা আগে সেফ থাকলে আপনারই ভালো ভাই, আমাদের কোনো উপকার নাই।
সরি ভাই, ভাই সরি, ভুল হয়েছে ভাই, সরি ভাই, সরি ভাই,
নেক্সট টাইম এরকম ভুল করা যাবে না।
ভাই সরি ভাই, সরি।